ঈদের রেসিপি হিসাবে আমার সেমাই থাকতে হবে, রোস্ট থাকতে হবে, খিচুড়ি, পোলাও, 2-3 রকমের ডেজার্ট আমার বাড়িতে থাকে। আর আরেকটা জিনিস, সেটা হলো জুস।
আজকে আমরা ঈদ স্পেশাল একটা কাবাব করে দেখাবো। এটা হচ্ছে চিজি চিকেন চাপলি কাবাব।
শরবত, তরমুজ, তরমুজ, ওকে।
তরমুজের জুস,
ইয়েস!
চিজি চিকেন চাপলি কাবাব।
প্রিয় দর্শক, দেখতে দেখতে রমজান মাসের একেবারে শেষ প্রান্তে। এখন কিন্তু ইফতার আয়োজনের পাশাপাশি প্রত্যেকটি বাড়িতে চলে ঈদের প্রিপারেশন। ঈদের জন্য আসলে কি কি রান্না হতে পারে, ডিফারেন্ট কি থাকতে পারে, সেই জল্পনা কল্পনা প্রত্যেকটি হোম কুকারের মাথায়। এই মুহূর্তে আমি শ্রাবন্য তৌহিদা তাদের জন্য আরও একটা মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-র আজকের এই এপিসোডে। আপনারা সবসময় দেখেছেন যে আমার সাথে দুজন গেস্ট থাকেন, আজকেও দুজন গেস্ট রয়েছেন এবং দুজনেই ভীষণ স্পেশাল। শুরুতে পরিচয় করিয়ে দিতে চাই কালিনারি এক্সপার্ট এবং সেই সাথে সেরা রাঁধুনি সিজন 8 এর অন্যতম বিচারক আমাদের সবার প্রিয় রাহিমা সুলতানা রিতার সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসলে রাঁধুনি শব্দের সাথে আমি এমনভাবে নিজেকে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছি, নামটা শুনলেও ভালো লাগে।
বাহ, সেই আবেগের জায়গাটিতেই থাকবো। দর্শক, আরও একজন গেস্টের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, সেরা রাঁধুনি 1429-এর সেকেন্ড রানার আপ ফেরদৌস আরা। হ্যালো, কি খবর?
হ্যালো, এই তো আপু ভালো আছে।
রীতা আপুর কাছে শুরুতেই জানতে চাই, যারা রাঁধুনি, যারা আসলে কালিনারি এক্সপার্ট, এরকম বিশেষ মানুষজন, তাদের রান্নার প্রিপারেশন বা তাদের ঈদ ভাবনাটা কি?
ঈদের রেসিপি হিসাবে আমার সেমাই থাকতে হবে, রোস্ট থাকতে হবে, খিচুড়ি, পোলাও, 2-3 রকমের ডেজার্ট আমার বাড়িতে থাকে। আর আরেকটা জিনিস, সেটা হলো জুস।
জুস।
কারণ আমরা পুরো রোজার মাসটা শরবত খাই, পানি খাই, আমাদের পানি খাওয়াটা কম হয়, সেই জন্য দেখা যায় যে ঈদের দিনটাতে ওই অতিরিক্ত খাবার হওয়ার কারণে তো জুস যদি 2-3 রকমের থাকে তখন ওই ফুডের উপর প্রেশারটা কম পড়ে।
আমি একটু ফেরদৌস আরার কাছেও শুনতে চাই যে তোমার ক্ষেত্রেও কি সেম, মানে তোমার ঈদের আসলে কি কি রেসিপিগুলো তোমার মতো করে তোমার হাতে তুমি করতে চাও?
বাঙালি কিছু খাবার থাকে, সাথে পাশাপাশি হচ্ছে রিচ ফুডগুলো থাকে, কাবাব, বিরিয়ানি, তারপরে কোরমা, মাংস।
সবই থাকে। পাশাপাশি ম্যাম যেমন বললো যে হচ্ছে জুসের যে আইটেমটা আমিও রাখি, বিভিন্ন ধরনের স্মুদি, তারপরে হচ্ছে বোরহানি, তারপরে হচ্ছে ফ্রুটস জুস। কারণ সকালের যে নাস্তাটা করা হয়, নাস্তাটার পরে আমি চাই যে বাসার সবাই কিংবা গেস্ট যারা আসে তারাও হচ্ছে জুসটা খুব পছন্দ করে।
রাইট। রীতা আপু, আমি শুনতে চাই যে অথেন্টিক কোনো খাবার বেশি পছন্দ নাকি এরকম ফিউশন বেশি পছন্দ আপনার?
It's depend. আমি একটা জায়গায় কয়দিন আগে খেতে গেলাম একটা রেস্টুরেন্টেই, তো আমার খুব ভাল লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
একটা ডেজার্টের মেনু কার্ড আসলো আমার কাছে। দুটো নারকেলকে জাস্ট ফাটিয়ে ফেললে, একদম র নারিকেল, মানে ইয়ে না, ডাব টাব না, ফাটিয়ে ফেললে যেরকম হয় ঠিক সেরকম।
ওকে, হুম হুম, ডাব না,
আবার মাঝখানে একটা শ্বাস হয় না, আমরা মানে বাংলায় যদি বলি এটার ফেপড়া বলে বা এক একজন এক একটা বলে, তো সেরকমও একটা পিস আছে। তো আমি দেখে আমার দারুণ লাগলো।
বাহ,
আমি একটা জাপানি রেস্টুরেন্টে গেছিলাম, তখন আমি বললাম যে আমি এই ডেজার্টটা খেতে চাই, যে আসলে এটা কি, আমি দেখবো নারিকেলের মতো লাগছে, কোকোনাট, নামই ছিল কোকোনাট মুস।
আচ্ছা, খুব মজা ছিল, বাট মজা ছিল।
রিয়েলি বিশ্বাস করো, আমি যখন মুখে দিলাম, আহ, পুরো মেল্ট হয়ে গেল। এইটাই ফিউশন।
ওকে,
দেখতে মনে হচ্ছে একটা র নারিকেল, বাট তুমি যখন মুখে দিবে, নারিকেল তো তুমি পাচ্ছই, বাট জিনিসটা পুরো মেল্ট হয়ে যাচ্ছে।
ফেরদৌস স্যারের কাছে জানতে চাই, ফেরদৌস স্যার, আজকে আমরা ইফতারিতে কোন রেসিপিটা ট্রাই করছি রীতা আপুর জন্য?
আজকে আমরা ঈদ স্পেশাল একটা কাবাব করে দেখাবো, এটা হচ্ছে চিজি চিকেন চাপলি কাবাব।
চিজি চিকেন চাপলি কাবাব।
জি, এটা হচ্ছে আফগানিস্তানের একটা জনপ্রিয় খাবার, কিন্তু আমি এর মধ্যে একটু ফিউশন করেছি, হচ্ছে চিজটা অ্যাড করেছি।
চিজি চাপলি কাবাব একটি সুস্বাদু এবং জনপ্রিয় খাবার। চাপলি কাবাবের উৎপত্তি আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায়। এই অঞ্চলের মানুষের মধ্যে মাংসের বিভিন্ন ধরনের কাবাব তৈরির প্রথা ছিল। চিজি চাপলি কাবাব একটি আধুনিক রূপ, যা ট্র্যাডিশনাল চাপলি কাবাবে চিজ যোগ করে আরও সুস্বাদু এবং ক্রিমি করা হয়। চিজের সাথে মাংসের মিশ্রণ, মশলা, হালকা তেল এবং অন্যান্য উপকরণের সংমিশ্রণ এই খাবারটির জনপ্রিয়তার অন্যতম কারণ।
মজাদার একটা কাবাব হবে, সেটা আমরা করব অবশ্যই কিচেনে গিয়ে। তার আগে রীতা আপু, তো আজকে আপনার জন্য ছোট্ট একটা টাস্ক রয়েছে। আমরা রান্নায় যাওয়ার আগে আপনার জন্য ছোট্ট যে টাস্কটা হচ্ছে, ডাম শেরার্ড কার্ড আমি আপনার জন্য রেখেছি। কি কি অপশন আছে সেটা কিন্তু আমি নিজেও জানি না। আপনি যে কোনো একটা কার্ড চুজ করবেন, সেখান থেকে যা লেখা থাকবে সেটা আমাদেরকে অ্যাক্টিং করে দেখাতে হবে। মানে আজকে আপনার অ্যাক্টিং এর পরীক্ষা হয়ে যাবে। সো এখান থেকে যে কোনো একটা কার্ড আপনি চুজ করবেন, ইভেন I don't know কি কি অপশন এখানে রয়েছে, এবং কোনো ধরনের কথা বলা যাবে না, এক্সপ্রেশন দিয়ে।
ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমটায় আসি।
প্রথমটা ওকে, কথা বলা যাবে না।
হ্যাঁ, প্রথমটা।
হ্যাঁ, শরবত, পানি, প্লেট, পাত্র,
পাত্র,
কি স্লাইস করে কাটবো?
হুম।
সেটা কি ভাজবো?
চপ করছি,
চপ করছি তো। তরমুজ, তরমুজ juice.
তরমুজের juice,
Okay
Yes.
okay, next one. লম্বা কিছু একটা কাটছি, কোনো একটা লম্বা ভেজিটেবল কাটছি। শসা না, যেটা কি ভাজতে হয়?
গাজর,
বেগুনি, বেগুনি,
বেগুনি, হ্যাঁ ব্যাটারে ডুবিয়ে,
হ্যাঁ ব্যাটারে আমরা দিয়ে ভেজে নিচ্ছি বেগুনি।
Yes.
এবার লাস্ট ওয়ান। হ্যাঁ, এটাও মানে স্লাইস করছি। পেঁয়াজ, পেঁয়াজ গরম,
পেঁয়াজ,
ও
কাঁচামরিচ, আচ্ছা
কাঁচামরিচ।
ইয়েস।
ও ওকে,
কাঁচামরিচ কেটে তুমি চোখে হাত দিয়েছো, নাকে হাত দিয়েছো, তারপর কান্নাকাটি করছো।
এটা টাফ ছিল, এটা অনেক টাফ ছিল,
এটা টাফ ছিল
বাট আমার
but
না,
অভিনয়টা খারাপ,
perfect, perfect.
perfect.
Out of 10 আমি 10 দিয়ে দিচ্ছি, পারলে 11 দিয়ে দিই।
তার মানে অভিনয় করলে খারাপ করতাম না, না।
অফকোর্স not, যে এত সুন্দর পারফরম্যান্স সে সব জায়গায় পারফর্ম করতে পারে। সো এবারে আমরা হচ্ছে রান্না করব, এর জন্য আমাদেরকে কিচেনে যেতে হবে। আমরা কি কি আসলে উপকরণ দিয়ে তৈরি করছি এই চিজি চাপলি কাবাবটা?
আমরা হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে চিকেন কিমা, হ্যাঁ হাফ কেজি পরিমাণ।
হুম
আর নিয়েছি হচ্ছে বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রাম, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে ধনিয়া পাতা, এখানে হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, এখানে কাঁচামরিচ কুচি, লবণ, একটা ডিম, আর নিয়েছি হচ্ছে মজারেলা চিজ।
হুম ওকে, তাহলে আমরা শুরু করে দিই।
চিকেন কিমাটা নিচ্ছি হচ্ছে হাফ কেজি পরিমাণ, এখানে 1 কেজি পরিমাণ কিমা আছে। আর এখানে আমি ইউজ করছি হচ্ছে রাঁধুনির কাবাব মশলা।
হ্যাঁ,
আমি এখানে হচ্ছে কাবাব মশলাটা দিব হচ্ছে 1 চা চামচ। হ্যাঁ, এখন আমি লবণ দিব হচ্ছে স্বাদ মতো। এখানে 2টা পেঁয়াজ কুচি করে নেওয়া আছে, আমি হাফ দিব। এখানে ধনিয়া পাতা কুচি দিচ্ছি হচ্ছে 3 চা চামচ।
হুম হুম
এখানে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। তারপরে দিচ্ছি হচ্ছে আদা বাটা 1 চা চামচ।
কাঁচামরিচ কুচি দিব হচ্ছে 1 চা চামচ। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রাম্ব ব্যবহার করছি, কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারে। ব্রেড ক্রাম্ব দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো। এটা একটু আমি চামচ দিয়ে মিশিয়ে নিব।
এখন আমরা কি করব, মিক্স করে নিলাম।
হ্যাঁ, মিক্সড করব, একটু মিক্সড করে নিলাম।
তারপর
আমি একটু গ্লোভসটা পরে নেব আপু। আমি এর মধ্যে,
গ্লোভসটা পরলে হাইজিনটা মেনটেন করা হয়।
তা তো বটেই, আমি যদি হাতটা ধুয়ে নিই সেটাও কিন্তু হাত, হ্যাঁ হ্যাঁ, ফুড হাইজিন মেনটেন হলো।
হ্যাঁ, ভালো করে ধুয়ে নিলে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ আপু, আমি ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি।
এবার
একটা পরিমাণ ডিম নিয়েছি আমি, এখানে ডিমের যতটুকু লাগবে ততটুকুই নিব। আমি এখানে হাফ ডিম দিলাম,
হ্যাঁ, বেশি দিলে এটা একটু নরম হয়ে
নরম হয়ে যাবে।
সগি হয়ে যায়।
যাবে।
এটা একটু আমি মেখে নিব ভালো করে। এটা যতটা আমরা টাইট করে হচ্ছে মেখে নিতে পারবো ততটাই ভালো। আর চিকেন তো মাখতে মাখতেই দেখা যাচ্ছে হচ্ছে খুব সুন্দর মিক্সড হয়ে যায়। আচ্ছা, এখন আমি হচ্ছে মজারেলা চিজটা গ্রেট করে নিব।
আচ্ছা,
আমার চিজটা গ্রেট করা হয়ে গেছে। আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর হচ্ছে এখানে দিয়ে দিব আমি হচ্ছে রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল।
এটি দিয়ে আমরা চুলাতেই করি, গ্রিল প্যানে করব না।
না, এটা আমরা চুলাতেই ফ্রাই করব। এখানে হচ্ছে আমি একটা পোর্শন অনুযায়ী নিয়ে,
ফুড প্রিপারেশনের খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফুড হাইজিন মেনটেন করা।
হ্যাঁ,
সেটা আমরা সেরা রাঁধুনিতেও দেখেছি, আমরা স্ট্রিক্টলি মেনটেন করেছি। যে কোনো রান্নার ক্ষেত্রেই সেটা করতে হবে।
অবশ্যই।
ফ্ল্যাট করে নিয়ে আমি এর মধ্যে চিজটা স্টাফ করে দেব।
চিজটা দিচ্ছি,
তারপরে এগুলো একটু ফোল্ড করে করে পুরোটা চিজ ফিল করে দেব কিমা দিয়ে। আপু আমার একটা প্লেট লাগবে।
প্লিজ, আমি ধরে রাখছি।
আচ্ছা, আবার আমি আরেকটা করে নিব একইভাবে।
রান্না করতে না পারলে কাউকে রান্নায় হেল্প করতেও ভালো লাগে ফেলি।
আমার একটা জিনিস কি মনে হয় জানো শ্রাবণ্য, যে ইফতারের সময় পরিবারের সবাইকে যদি ইনভলভ করে ইফতারটা তৈরি করা যায় তাহলে কিন্তু এটা সবাই মজা হয়।
বেশি মজা হয়। আমার কাছে এটা এত সহজ রেসিপি মনে হয়েছে যে বাসায় এটা আমি অবশ্যই তৈরি করব।
কেউ চাইলে এই অবস্থায় কাবাবগুলো একটু চিলারে রাখতে পারে, একটু ভাজার জন্য ভালো হবে।
আর
আবার কেউ চাইলে ফ্রিজারেও এটা হচ্ছে সংরক্ষণ করতে পারবে।
প্রিজার্ভ করে রাখতে পারে, রাইট?
হ্যাঁ, সংরক্ষণ করে রাখতে পারবে।
ঠিক আছে, এখন তো আমরা ভাজাতে চলে যাবো, রাইট?
হ্যাঁ আপু, আমরা এখন কাবাবগুলো ভেজে নিই। আমি একটা একটা করে প্যানে দিয়ে দিব।
ওয়াও,
ফেরদৌসারাকে আমি একটু হেল্প করে দিচ্ছি।
Thank you ma'am.
সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসেছে,
হুম হুম। দুটো আমরা যখন স্পুন দিয়ে উল্টাবো তখন পার্সোনাল সেফটি, আমরা অয়েল দিয়ে কাজ করলে ছলকে গায়ে ছিটে আসতে পারে।
ছিটকে আসবে না,
তো রোজার সময় এটা খুব বেশি হয়, কারণ ইফতারে সবাই বসে থাকে, তাড়াহুড়া হয়, তা কারো হাত পুড়ছে, গা পুড়ছে।
তাড়াহুড়া করতে থাকি।
তো এইরকমভাবে যদি তেলে কোনো কিছু উল্টানো হয় তাহলে আর ওই জিনিসটা থাকে না।
হ্যাঁ,
এটা সবার জন্যই একটা টিপস।
বাহ,
আপু আমাদের দুই পাশই ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে তুলে নিব।
ভাজার ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট যে তেলগুলোকে কতটা তুমি কমিয়ে তোমার প্লেট পর্যন্ত নিয়ে যেতে পারো।
অবশ্যই। এখন টিস্যু পেপারও সোক করবো না?
আমি এখন এগুলো হ্যাঁ, টিস্যুর উপরে রেখে দেব।
হয়েই তো গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে আমি হচ্ছে একটা প্লেটে লেটুস পাতা আর হচ্ছে এখানে হচ্ছে টমেটো আর মেয়োনিজ দিয়ে একটা সস বানিয়েছি। আমি এখন কাবাবগুলো একটা একটা করে দিয়ে দেবো প্লেটে।
ওয়াও
আপু তৈরি হয়ে গেল আমার চিজি চিকেন চাপলি কাবাব।
ওয়াও, ফ্যান্টাস্টিক, দেখেই তো মন ভালো হয়ে গেল।
খুবই সুন্দর, খুব সুন্দর।
আর এবার হচ্ছে পেট ভরানোর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে ইফতার পর্যন্ত। তবে দর্শকদেরকে বলতে চাই, দর্শক আপনারা যদি বাসায় এটি তৈরি করতে চান, একটু ডিফারেন্ট ফ্লেভার অ্যাড করতে চান আপনার ইফতারিতে, তাহলে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
চিজি চাপলি কাবাব। উপকরণ: রাঁধুনি কাবাব মশলা ১ টেবিল চামচ, চিকেন কিমা ৫০০ গ্রাম, পেঁয়াজ কুচি ২ টেবিল চামচ, কাঁচামরিচ কুচি ১ চা চামচ, ধনিয়া পাতা কুচি ৩ চা চামচ, চিজ ১ কাপ গ্রেট করা, ডিম একটি ডিমের অর্ধেক, ব্রেড ক্রাম্ব ১ কাপ, রসুন বাটা ১ চা চামচ, আদা বাটা ১ চা চামচ, লবণ স্বাদ মতো, রাঁধুনি সানফ্লাওয়ার তেল পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: একটি বড় বাটিতে চিকেন কিমা, রাঁধুনি কাবাব মশলা, লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি একসঙ্গে মিশিয়ে নিন। মিশ্রণটির সাথে ব্রেড ক্রাম্বস ও ডিম মিশিয়ে ভালোভাবে মেখে নিন। কাবাবের মিশ্রণ থেকে গোল গোল আকারের বল তৈরি করুন এবং ভিতরে চিজ দিয়ে চ্যাপ্টা আকারে কাবাবের মতো শেপ দিয়ে নিন। ফ্রাই প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল গরম করুন এবং মাঝারি আঁচে কাবাবগুলো দুপাশে সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিন। ভাজা হয়ে এলে নামিয়ে পরিবেশনের পাত্রে লেটুস পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন চিজি চিকেন চাপলি কাবাব।
প্রিয় দর্শক, দেখে নিলাম রিক্যাপ, এবারে কুইজের পালা। কুইজ কি হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই চলে যেতে হবে রাঁধুনির ফেসবুক পেজে। কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। যারা পুরো অনুষ্ঠান মনোযোগ সহকারে দেখেন তারা তো অবশ্যই খুব সহজে কুইজের সঠিক উত্তর দিতে পারবেন। আর যারা আজকে দেখেন নাই, নেক্সট এপিসোড অবশ্যই মিস করবেন না। আপনারা চলে যান রাঁধুনির ফেসবুক পেজে, আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে। দুজনকেই thanks দিতে চাই। রীতা আপু, thanks a lot once again,
তোমাকেও অসংখ্য ধন্যবাদ এই রাঁধুনির যে আমি আজকের এই দেশ বিদেশের ইফতার প্রোগ্রামে আসতে পেরেছি, আমার খুব ভালো লাগে।
so sweet of you.
Yes.
Ferdous Ara,
আপনাকেও অনেক ধন্যবাদ আপু, এবং রাঁধুনিকেও অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম করার জন্য।
প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ দিতে চাই। আমি শ্রাবন্য তৌহিদা বিদায় নিচ্ছি আজকের রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-র এপিসোড থেকে। অবশ্যই মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে আবারও চলে আসবো নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অগ্রিম ঈদ মোবারক।